আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আলোচনাটা আমাদের মূল লক্ষ্য, মূল লক্ষ্য হলো যে একটা মানুষ যেন তার পথকে খুঁজে পাওয়ার জন্য সে যেন নিজেই স্বয়ংসম্পন্ন হতে পারে যে এই এই পথে আমি অনুসন্ধান করলে আমি সঠিক রাস্তাটা পাবো। ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, আল্লাহ বলেন এই আমার রাস্তা, সোজা রাস্তা, এটা তোমরা অনুকরণ করো, সিরাতাল মুস্তাকিম যে রাস্তাটা। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, বহু রাস্তা অনুকরণ করো না, এই রাস্তা ওই রাস্তা হাজারো রাস্তা, কিন্তু সিরাতাল মুস্তাকিম রাস্তা একটাই। আল্লাহ রসুল একটা সোজা রেখা টেনে তার দুই পাশে আরও ছোটো ছোটো রেখা টেনে দেখালেন যে এই যে সরল রাস্তাটা, এটা সিরাতাল মুস্তাকিম, আর এই যে পাশে আশেপাশে ছোটো এগুলি সিরাতাল মুস্তাকিম নয়, তোমরাই সিরাতাল মুস্তাকিম রাস্তায় থাকবে, তোমরা ইহুদিদের রাস্তায় চলবে না, তোমরা খ্রিস্টানদের রাস্তায় চলবে না। এই দুটা জাতির কথা তো আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেই দিয়েছেন, মাগদুবি আলাইহিম ইহুদি, দল্লিন খ্রিস্টান। তো এই সব কথাগুলি বলা এবং কোরআনে আলেমদের যে বিষয়টা আল্লাহ বলেছেন যে আমি আলেমদেরকে যাদেরকে আসমানি কেতাবের ওয়ারিস বানিয়েছি, তারা শেষ পর্যন্ত তাদের মধ্যে প্রথম দলটাই জালেম এবং দ্বিতীয় দলটা মধ্যমপন্থী এবং তৃতীয় দলটা সৎকর্মে অগ্রগামী। তো এই জন্য আমরা দেখে শুনে বুঝে শুনে যাতে কোরআনের দৃষ্টিকোণ থেকে আমরা দেখে শুনে যেন নিজেরা নিজেদের পথ প্রদর্শক নির্বাচন করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছে মুক্তির আশা করতে পারবো। এবং এই জন্য এই স্পষ্ট কাতর বিষয়গুলি আমি আপনার কাছে তুলে ধরছি এবং এই বিষয়গুলি সাধারণভাবে তুলে ধরা হয় না। এগুলি তুলে ধরতে গেলে সমাজে একটা বিরূপ প্রতিক্রিয়া হয়। আমার জীবনে এই সমস্ত কথা বলতে গিয়ে আমি অনেক বিপদের সম্মুখীন হয়েছি। আমার তাফসির বন্ধ করে দেওয়া হয়েছে, আমাকে তিন দিনের মাহফিল আমাকে দুই দিন সামনের মাহফিল আমাকে করতেই দেওয়া হয়নি, শুধু এই আয়াত নিয়ে। যখন এই আয়াত আমি পড়েছি আলেমদের ব্যাপার, তখন আলেমরা আমার ডানে বামে যারা, তারা খালি আঙ্গুল দিয়ে মুখে ই করে আর বলে যে হুজুর খবরদার, এটা বললেন না বললেন না। তখন আমি চিন্তা করলাম যে এটা আমার ইমান এবং শিরক বা ইমান এবং কুফরির একটা পরীক্ষা। আমি যদি কোরআন আয়াত পড়ে সেই আয়াতের অর্থটা না বলি মানুষের ভয়ে, তাহলে আমার হয়তো ইমান এখান থেকে চলে যেতে পারে। আমি বলেছি এবং আমি এই জন্য অপমানিত হয়েছি, আমি আমার সুযোগ হারিয়েছে, কিন্তু সেজন্য ইজ্জতের মালিক আল্লাহ। আল্লাহ তাআলা আমাকে ইজ্জত যেটু আমার পাওয়ার আমি মনে করি তার চেয়ে বেশি ইজ্জত আল্লাহ আমাকে দান করেছেন। কাজে সত্য কথা বলতে হবে এবং এটা বলার উদ্দেশ্য কাউকে হেয় প্রতিপন্ন করা নয়। এটা উদ্দেশ্য হলো যে আপনারা যাতে নিজের পথ প্রদর্শক হিসেবে একটা ভালো মানুষকে অনুসরণ করতে পারেন।
এই পৃথিবীতে শয়তানের দল, বহু শয়তান, বিশেষ করে এটা শেষ জামানা, এটা আখেরি জামানা। তো এই জামানায় বহু ফেতনা, বহু ফাসাদ, বহু রকমের ভুল ভ্রান্তি নিয়ে মানুষ ইসলামকে ধ্বংস করার জন্য বহু পরিকল্পনা আছে। কাজে এগুলি আপনারা কোরআনের কাছে আসলে দেখবেন যে সব রাস্তা ক্লিয়ার। এই জন্য কোরআন ছেড়ে দেওয়াটা হবে সবচাইতে বড় পাপ, এবং কোরআন ছেড়ে দিয়েছে যারা, এই কেসে যারা আসামি হবে তাদের কিন্তু মুক্তি নাই। তার কারণ উকিল সাহেব নিজে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। অকল রাসুল ইয়া রব্বি ইন্নাকুম ইত্তাখাযু হাযাল কোরআনা মাহজুরা। আবার কোরআন আকাশে উঠে যাবে, সেখানেও একই কথা বলা হয়েছে। কোরআন যখন আল্লাহর আরশের কাছে গিয়া গুনগুন করে কানবে, আল্লাহ সব জানেন, তারপরেও তিনি জিজ্ঞাসা করবেন কে কাঁদে? আমি কোরআন। কেন? যে পৃথিবীতে মানুষ আমাকে পড়ছে কিন্তু আমার উপরে আমল করছে না। তাহলে কোরআন পড়ছে আমল করছে না, সেইটা তো এখনকার যুগ। এখনকার লোকে তো মানুষ যারা কোরআন পড়ে তারা মসজিদে বসে বসে শুধু কোরআন পড়ে আর মনে করে এত সব এত সব, এই যে দশ নেকি হলো, এই যে পঁচিশ নেকি হলো, প্রত্যেক হরফে একশো নেকি হলো, এই নেকি তারা গুনছে। কিন্তু কোরআন যে আমল করতে হবে আল্লাহ বলেছেন কি, এটা চিন্তা নাই। ওটা পড়লে সব হয়, এই জন্য ওই গুনে গুনে সব গুনছে আর পড়ছে কোরআন। কাজে এই জন্য এই বিষয়গুলি আপনাকে বুঝতে হবে যে কোরআন আপনি পড়েন এবং পড়ার পরে সেটা বোঝার চেষ্টা করেন, আল্লাহ কি বলছে সেটা জানার চেষ্টা করেন। না হয় খালি যদি পড়াই হয় তাহলে এটা কী করে হবে? পড়লে কোরআন সব হয় এটা সত্য, কিন্তু এই জন্য পড়লে পড়ার যেমন আদেশ, ওরকম অর্থসহ পড়ারও তো আদেশ। উতলু ফাকরাউ ফাকরাউ মাতে আসে আমার কোরআন, এখানে আপনার বিশুদ্ধভাবে কোরআন পাঠ করার আদেশ। উতলু মা হইয়া এলাইকা মিনাল কিতাব ওয়াজা তুলিয়া তালিম আয়াতু জাদাতুম ইমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এখানে তেলাওয়াত শব্দের অর্থ কি? অর্থসহ পড়া এবং এগুলো বুঝতে দেওয়া এবং আমল করা, বোঝানো, এটা তেলাওয়াত। আর লিয়া তাফাক্কাহু ফিদ্দিন, এখানে বলেছে কোরআনের গভীর জ্ঞান অর্জন করো, এবং এটা সমাজের খুব কম শ্রেণীর লোকেরাই এটা করতে পারবে, এটা কোরআনে বলা আছে। সূরা নেসার মধ্যে এটা বলা আছে যে খুব কম শ্রেণীর লোকে এই বিষয়টা জানবে। কাজে এই জন্য এই তাফাক্কু তিনটে স্তরেই কোরআন আপনার শিক্ষা করা ফরজ। তা কোরআন আপনি পড়লেন সব পাবেন, কিন্তু আর দুইটা ফরজের তরক করলেন সেটা গুণ হবে না আপনার। কাজেই একটা ফরজ আদায় করিয়া দুইটা তরক করলে, তিনটার একটা আদায় করলেন, দুইটা যদি বাকি থাকে তা ওই একটা ওই দুইটা কভার করতে পারবে? পারবে না। এই জন্য কোরআন আপনি পড়েন, অর্থ বোঝেন, বোঝার চেষ্টা করেন এবং আপনারা কোরআনের কাছে ফিরে আসেন। কোনোভাবেই মানুষ আসতে চায় না। মানুষ খালি কোরআন পড়তে পারে এতটুকুই সে মনে করে আমি অনেক শিখেছি, এখন অমুক বইতেই আছে, অমুক বইতেই আছে, অমুক দার্শনিক এই লেখছে। আমি তাদেরকে সংক্ষেপেই বুঝিয়ে বলার চেষ্টা করি যে আপনারা এগুলো আমাকে শোনাবেন না, আপনারা কোরআনের মধ্যে ফিরে আসেন, কোরআন পড়া বোঝেন, কোরআন শেষ করেন, তাতে যদি আপনার প্রয়োজন না না মেটে সেই সময় আপনি দার্শনিক কাছে যাইয়েন। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা যদি একটা মানুষ কোরআনের পিছিয়ে সময় ব্যয় করেন তাহলে আপনি জীবনে একটু সময় আপনি বাইরে কোনো অন্য গ্রন্থ পাঠ করবেন, এই সময়টা আপনার হবে না। তার কারণ আমাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর মেহরবানি বা আপনার আমাদেরও মেধা আল্লাহ দিয়েছে, কিন্তু সেই মেধা দিয়ে আমরা শুধু কোরআন শিখবো এটাই আমরা সারাদিনে শিখতে পারছি না। তাহলে কে কি পারবে? কে অমুক দার্শনিক আর অমুক অমুকের বই পড়বে, এটা কখন আপনি পড়ার সুযোগ পাবেন? আপনি কোরআন আগে পড়েন, তারপর অভাব থাকলে সেই অভাব আপনি বাইরে থেকে মিটাবেন। সূর্যের আলোই পৃথিবীর অন্ধকার দূর করতে পারে, কৃত্রিম আলো কোনোদিন অন্ধকার দূর করতে পারে না। কাজে কোরআন হলো সূর্যের আলোর সঙ্গে কোরআনকে তুলনা করা হয়েছে, ওয়ানজালনা নূরাম মুবিনা। আর পৃথিবীতে অন্যান্য জ্ঞান জ্ঞানগুলোও জ্ঞান, কিন্তু সেগুলো হলো কৃত্রিম আলো। এই কৃত্রিম আলো দ্বারা কোনোভাবেই পৃথিবীর অন্ধকার দূর করা যায় না। আপনি বলেন, আপনাদের পৃথিবীতে যত কৃত্রিম আলো আছে, বৈদ্যুতিক আলো আছে, এই আলো দ্বারা যদি মনে করেন যে আমাজন জঙ্গলটা দেখানো হবে, তা আপনি কৃত্রিম আলো দ্বারা আমাজন জঙ্গলটা দেখাতে পারবেন? আপনি যদি মনে করেন যে প্রশান্ত মহাসাগরটা দেখাতে হবে, তো কৃত্রিম আলো সমগ্র পৃথিবীতে যতগুলি বৈদ্যুতিক আলো আছে এগুলি সব একত্র করে আপনি প্রশান্ত মহাসাগর দেখাতে পারবেন? কাজে কৃত্রিম আলো দ্বারা অন্ধকার দূর করা যায় না। কাজে হৃদয়ের অন্ধকার দূর করতে হলে কোরআনের আলো ব্যবহার করতে হবে। এটাই আমাদের চূড়ান্ত কথা, শেষ কথা। কাজে কোরআন হচ্ছে সূর্যের আলোর মতো, সিরাজাম মুনিরা যেটা বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তো কোরআন হচ্ছে নূরাম মুবিনা। কাজে এই আলো দ্বারাই হৃদয়ের অন্ধকার দূর হবে। কিন্তু হৃদয়ের অন্ধকার দূর করতে না পারলে আপনার ভুল থাকবেই, এই ভুল থেকে আপনি রক্ষা পাবেন না। কথা বলতে গিয়ে একটা বিষয় আলোচনা করতেছিলাম, সেটা হলো ইয়াজুজ মাজুজ। আমাদের আলোচনার ধরনটা আপনারা বুঝতে পারছেন যে আমরা কোরআন ভিত্তিক কথা বলি আর আমরা হাদিস থেকেও কথা বলি। তো এখন কিয়ামতের আলামত কোরআনে কয়টা আছে? কোরআনে আছে দাব্বাতুল আরদ, তারপরে কোরআনে আছে ইন্না ইয়াজুজা মাজুজা মুফসিদিনা ফিল আরদি ইয়াজুজ মাজুজ। তো দজ্জালের কথাও কিন্তু কোরআনে নাই। ঈসা আলাইহিস সালাম আসবেন, এটা কোরআনে আছে। তারপরে দোখান, একটা ধূম্রকুণ্ডলী আসবে, এটা কিয়ামতের প্রথম আলামত প্রকাশ পাবে। এই ধূম্রকুণ্ডলীটা সম্পর্কে দোখান, এটা কোরআনে আছে। তো কোরআনে এই অল্প কয়েকটাই আছে, কিন্তু আমরা কিয়ামতের আলামত দশটা বলি। তো আপনারা মনে করতে পারেন যে আপনারা কোরআন থেকে কথা বলেন, তো কিয়ামতের আলামত দশটা বলেন কেন? ইমাম মাহাদি আসবে, এটাও তো কোরআনে নাই। ঈসা আলাইহিস সালাম আসবেন, ওয়াইন্নাহুলা ইলমুল্লে সাআতে ফালা তামতারুন্না বিহা, এই ওয়াইন্নাহু দ্বারা ঈসা আলাইহিস সালামকে সম্বোধন করা হয়েছে, এটা সমস্ত তাফসীর কারকরা এই ব্যাপারে একমত। তো এখানে আমাদের কথা হচ্ছে যে আমরা সবই কোরআন থেকে বলি এবং হাদিস আমরা কোরআনের পক্ষে হলেই আমরা গ্রহণ করি। তো এখানে কিয়ামতের আলামত আমরা দশটা বলছি কি ভিত্তিতে? দেখেন সূরা মুহাম্মাদের আঠারো নম্বর আয়াতটা দেখেন, আল্লাহ বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সাআতান তাতিহিম বাগতাতান। আল্লাহ বলেন তারা আর কিছুর অপেক্ষা করে না, বরং তারা অপেক্ষা করছে যে হঠাৎ করে তাদের মধ্যে কিয়ামত এসে যাবে। কিন্তু ফাকাদ যা আশরাতুহা, কিয়ামতের শর্তগুলি এসেছে কিন্তু কিয়ামত আসে নাই এখনও।
এই সূরা মুহাম্মাদের আঠারো নম্বর আয়াতে এখানে আল্লাহ বললেন ফাকাদ আশরাতুহা, তাহলে অনেকগুলি শর্ত আছে। তাহলে এখান থেকে আমরা যে কিয়ামতের আলামত দশটা বলি, এটা আমাদের পিছনে কোরআনের সাপোর্ট আছে। যেহেতু কোরআনে আশরাত শব্দটা ব্যবহার করেছে বহুবচন, কাজে এই জন্য কোরআনের যে আলামত অনেকগুলি, মানে কিয়ামতের আলামত যে অনেকগুলি, এটা আমরা কোরআন ভিত্তিক, এটা আমরা এই জন্য বলতে পারি। এবং এই বিষয়ে আল্লাহ রসুল যদি আমাদেরকে বয়ান দান করে থাকেন যে এত এতগুলো বিষয় আসবে, এগুলো বিশ্বাস করতে আমাদের কোনো আপত্তি নেই। তো এই হিসেবে কিয়ামতের আমরা আলামতগুলি কোরআনে যা আছে তা তো আছেই, এবং যা কোরআনের বাইরে আছে সেগুলো আমরা বিশ্বাস করে যাচ্ছি। তো এই কথাগুলি আপনাদের, আপনারা এটা বুঝতে পারলে একটা মনের প্রশান্তি পাবেন যে কিয়ামতের বিষয়টা আমরা হাদিস থেকে শুনছি এখন এটা কি না কি, কিন্তু আসলে হাদিস থেকে শুনলেও এটার বিশ্বাস করার মানে নির্ভরযোগ্যতা আছে, যেহেতু এটার পিছনে কোরআনের সাপোর্ট আছে। তো এই ফাকাত যে আশরাতুহা, তো এই আয়াতে সমস্ত তাফসীরকারক লেখেন যে কিয়ামতের অনেকগুলি শর্ত আছে, তার মধ্যে প্রধান শর্ত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। কাজী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে গেছেন, তাহলে বুঝতে হবে যে কিয়ামতের আর বেশি দেরি নেই, এই নবীর সময়টা পার হলেই কিয়ামত আসে। সাধারণত নবীদের মধ্যে যে ফাতরাত, আমরা মানে মানে ইন্টারভেল যেটা মানে বিরতির টাইম যেটা আমরা পাই, এই বিরতির টাইমটা পিছনের নবী হইতে এক নবী হইতে আর এক নবী অন্তত দেড় হাজার বছর পর্যন্ত বিরতির ইতিহাস পাওয়া যায়, এর বেশি বিরতি পাওয়া যায় না কোথাও। তাহলে এভাবে নবীর নবীর থেকে আর এক নবীর মধ্যে বিরতির টার্ম, এটা যেমন ঈসা আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচশো সত্তর বছরের ব্যবধান, দাউদ আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম থেকে ওরকমই ব্যবধান, কিন্তু মুসা আলাইহিস সালাম থেকে দাউদ আলাইহিস সালামের মাঝে ব্যবধানটা অনেক বড় ব্যবধান গেছে। এখানে হিসেবে যেটা বলা হয় তাফসীর যেটা বলেন তা তো অন্তত দেড় হাজার বছর মুসা আলাইহিস সালামের অন্তত দেড় হাজার বছর পরে দাউদ আলাইহিস সালাম এসেছেন। তো এখন এই যে মানে যেটাকে ফাতরাত বলা হয়, মানে মানে ওহি বন্ধ থাকার সময়কাল, তো এই সময়কাল দেড় হাজার বছর আমরা পিছনে দেখেছি। এখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসছেন, দেড় হাজার বছর পার হয়ে গেছে। তো এখন আমাদের নবীর কালটা আরও বাড়ায় দিতে পারেন, যেহেতু এরপরে আর কোনো নবী আসবেন না সর্বশেষ, এই হিসেবে তার সময়টা আমরা অনুমান করতে পারি যে আরও যদি দেড় হাজার বছর পৃথিবী থাকে তা থাকতে পারে, অসম্ভব কিছু না। এটা আমরা নিশ্চিত করে এ ব্যাপারে কিছু বলতে পারবো না। তো এই কেয়ামতের আলামত সম্পর্কে যারা অনেকগুলি কথা বলেন, ইমাম মাহদী জন্ম হয়ে গেছে, অমুক জায়গায় এসে গেছে, এগুলি কিন্তু একটা বোকা মানুষকে একটা চমক দেখাবার জন্য এই কথাগুলি, এই কথাগুলির কোনো অস্তিত্ব নাই। তার কারণ কিয়ামতের ব্যাপারে যত প্রশ্ন আসে সেখানে আল্লাহ তাআলা কঠিনভাবে জবাব দিয়েছেন। আপনি ওরা কিয়ামত সব জিজ্ঞাসা করে ফিম আনতামে দেখরাহা, ওটার বিবরণ দেওয়ার আপনার কি প্রয়োজন আছে?
আপনার ওটা কি দায়িত্ব আছে যে কিয়ামতটা কখন হবে ওটা আপনি বলবেন? এটা কি দায়িত্ব? ফিমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা, এটা তো আপনার রবের কাছে তার চূড়ান্ত জ্ঞান, এটা তো আপনার কাছে না। এটা আপনাকে জিজ্ঞাসা ওরা কেন করে এবং কেন আপনাকে এটা বলতে হবে? ওয়াসালুনাকা আনিস সাআ, ওরা জিজ্ঞাসা করে আপনাকে কিয়ামত সম্পর্কে। তো এখানে আল্লাহ আল্লাহ কসম করে, এ রব্বি, আল্লাহর কসম যে কিয়ামত অনুষ্ঠিত হবে, কিন্তু কখন হবে এটা আল্লাহ বলেন নাই। এই যে তাহলে কিয়ামত কখন হবে এটা যখন বলেন নেই, তখন কিয়ামতের আলামতগুলো কখন আসবে তাও তো আমরা বলতে পারবো না। এই আলামতগুলি আসবে এবং যখন আসবে হঠাৎ করেই আসবে, এবং এর জন্য আলাদা এক একটা প্রক্রিয়া, একটা প্রতিক্রিয়া এ কিন্তু সৃষ্টি হবে এগুলি আসার পরে। এমন আলামত আসবে যেটা আসার পরে আর তওবাই কবুল হবে না। দাব্বাতুল আরদ এবং পশ্চিম দিক থেকে সূর্য ওঠা, এই দুইটা বিষয় একই দিনে সংগঠিত হবে। তবে দাব্বাতুল আরদের ব্যাপারে সরাসরি কোরআনে বলা আছে, আফরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদি তুকাল্লিমুহুম আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন। তো এই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত আছে যে তিনি হজের সময় এই সাফা পাহাড়ে যখন গেছেন তখন তার হাতে লাঠি ছিল, এই লাঠি দ্বারা পাহাড়ের উপরে লাঠিটা খটখটাচ্ছিলেন, লাঠিটা টানছিলেন, খটখট শব্দ ছিল। উনি বলছেন যে আমার এই লাঠির আওয়াজ দাব্বাতুল আরদ শুনছে, এর মধ্যে দাব্বাতুল আরদ আছে। তো যাই হোক, এটা বিশেষ সাহাবীদের ব্যাপার, তারা এটা বলে থাকতে পারেন, এ ধরনের বর্ণনা হাদিসে তাফসিরে আসছে। তো এই দাব্বাতুল আরদ সম্পর্কে আমাদের তো আর কোনো সন্দেহ নাই, যেহেতু এটা কোরআনে বলা আছে, পৃথিবীর একটা জন্তু। এখন এটার আকৃতি কি সেটা কোরআনে বলা হয় নাই। তো এই ব্যাপারে তাফসিরে হাদিসে বিভিন্নভাবে বলা হয়েছে যেটা গরুর মতোই ওরকম আকৃতির একটা জন্তু হবে, তার ভীষণ ক্ষমতা থাকবে, তার থেকে কেউ এড়াতে পারবে না। এবং এই দাব্বাতুল আরদ বের হয়ে মানুষের সাথে কথা বলবে, এটা তো কোরআনে বলা, তুকাল্লিমুহুম, মানুষের কথা কি বলবে? আন্নান্নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন, এই কথাটাই বলবে। নিশ্চয়ই মানুষেরা আল্লাহর নিদর্শনের উপর ঈমান আনে নাই। তো এই কথা দাব্বাতুল আরদ যখন বলবে তখন কিন্তু মানুষরা ঈমান আনবে। হ্যাঁ, মানুষের আলেমদের কথা শোনে না, যদি কয় যে জিনে বলছে তাহলে শোনে। এগুলো মানুষের একটা স্বভাব। অথচ একজন মানুষ সে সম্মানিত না জিন সম্মানিত? জিন হুজুর হইলেই তখন খুব তার কথা মানুষ শোনে। তো এরকম দাব্বাতুল আরদ পশুতে যখন বলবে তখন মানুষ শুনবে। তখন মানুষকে বলা হবে যে এতদিন মানুষেরা তোমাদেরকে দাওয়াত দিল তা তোমরা গ্রহণ করলে না, এখন পশু বলছে তাই শুনবা, পশুকে তোমাদের রসুল করে পাঠানো হয়নি। কাজে এই পশুর দাওয়াত গ্রহণ করলে কোনো কাজ হবে না, কাজে আসবে না। তো এভাবে আমার আলোচনার মূল বিষয়টাই হচ্ছে যে কিয়ামতের দশটা আলামত যে আমরা বলি, এটা বলার পিছনে আমাদের কোনো যৌক্তিকতা আছে কিনা, এটা কিন্তু বোঝানোর জন্য আমি এই কথাটা আপনাদেরকে বলছি। যেহেতু কোরআনে আল্লাহ বলেছেন ফাকাদ জা আশরাতুহা, এটা বহু বচন ব্যবহার করা হয়েছে।
তো এখানে এই পশ্চিম দিক থেকে সূর্যটা, আল্লাহর যে নিয়ম, এই নিয়মের কোনো ধরনের পরিবর্তন হবে না, এটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। কিন্তু পশ্চিম দিক থেকে সূর্য ওঠা এটা কী রকম ঘটনা, তো এটা সম্পর্কে তাফসির কাকরা ব্যাখ্যা দিয়েছেন যে আসলে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে না, তো যেদিন এই ঘটনাটা ঘটবে সেদিন নিয়মিতভাবে সকাল হবে না। সাধারণত নয় ঘন্টা থেকে বারো ঘন্টা রাত পার হওয়ার পরেই তো আমাদের সকাল হয়, বা কোনো সময় পনেরো ঘন্টাও রাত থাকতে পারে, এরপরই তো ভোর হবেই। পনেরো ঘন্টা রাত থাকলে নয় ঘন্টা দিন হবে, ছোট দিন। এরা এটাও যদি হয় তো পনেরো ঘন্টা হলো রাতের সর্বশেষ সময়, তাহলে পনেরো ঘন্টা পর তো সূর্য দেখা দেবেই। কিন্তু পশ্চিম দিক থেকে সূর্য ওঠার ঘটনা হলো যে ওই দিন ওইভাবে পনেরো ঘন্টা রাত পার হয়ে যাওয়ার পরেও সূর্য উদয় হবে না, মানুষ খালি হাহাকার করতে থাকবে যে এত অন্ধকার কেন, আজকে আজকে সূর্য ওঠে না কেন, কি হলো? মানুষের তো একটা ঘুমের টাইম আছে, এই এই সময়টা পার হয়ে গেলে মানুষ ইচ্ছা করলেও ঘুমাতে পারে না, অস্থির লাগে। এবং একটা স্বাভাবিক অবস্থার যদি ব্যত্যয় ঘটে, একটা পরিবর্তন ঘটে, তাহলে কিন্তু মানুষের জন্য একটা কষ্টকর অবস্থা সৃষ্টি হয়, টেনশন সৃষ্টি হয়, মানুষ কিন্তু ঘুমাতে পারে না। এমনি দিন হয়ে গেলে তখন কেউ ভোর হয়ে গেল তারপরও ঘুমালো, সে হলো আলাদা কথা, কিন্তু ভোর হচ্ছে না এইটা যদি মাথার মধ্যে ঢোকে তো তখন কিন্তু আর ঘুম হয় না, যে ভোর হচ্ছে না কেন, এই টেনশন ঢুকে গেল। তাহলে এখন এই পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, এটা আসলে সূর্যটা উদয় হয়ে ঠিক সময় মতো সূর্য পূর্ব আকাশ থেকে পশ্চিম আকাশেই চলে যাবে, কিন্তু আসর বরাবর যখন যাবে তখন ভোর হবে, তখন পৃথিবী আলোকিত হবে। এর আগ পর্যন্ত ইজা শামসু কুববিরাত, যেটা আল্লাহ আল্লাহ বলেছেন তাকবীর, অর্থাৎ আলোকবিহীন হয়ে যাওয়া। তো এই আলোকবিহীন তো কেয়ামতের দিন তো হবেই, কিন্তু কেয়ামতের আগেও কিন্তু সূর্য এরকম আলোকবিহীন হয়ে যেতে পারে, ইজা শামসু কুববিরাত। তো এই পশ্চিম দিকে সূর্য অর্থ ওঠার অর্থ এটাই যে সূর্য আলোকবিহীন থাকবে, সূর্য তার স্বাভাবিক গতিতেই চলতে থাকবে। তার কারণ এর গতির যে একটা আকাশ, পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্রের যে গতি, এই গতিটা আল্লাহ পরিবর্তন করবেন না। এটা পরিবর্তন করা মানেই কেয়ামত। পরিবর্তন যেদিন করবেন সেদিন তো কেয়ামত হয়ে যাবে। কিন্তু সূর্যের বিষয়টা এতটুকুই হবে যে সূর্যটাকে আলোকবিহীন করে দেওয়া হবে এবং সূর্য তার আলো ছড়াবে না, এভাবেই সে পার হবে, তার রাস্তা অতিক্রম করে করে যখন আসরের রক্তে আসবে তখন সূর্য পৃথিবীকে আলোকিত করবে এবং ওখান থেকে আসরের পর সূর্য ডুবে যাবে। তো এই আলামতটা প্রকাশ পেয়ে গেলে তখন আর কোনো মানুষের ইমান কবুল হবে না। যেহেতু ইমানের বিষয়টা সবই হচ্ছে গায়েব, ইউমিনুনা বিল গায়েব, গায়েব হাজির হয়ে গেলে তখন আর ইমান কবুল হয় না। এটা তো কোরআন পাকে আল্লাহ তাআলা বারবার বলেছেন।
যে তোমাদেরকে ঈমান আনতে হবে গায়েবের উপরে। ফেরেশতা গায়েব, যখন মানুষ ফেরেশতা দেখবে মৃত্যুর সময় তখন সবাই ঈমান আনবে, কিন্তু কোনো মানুষের ঈমান কবুল হবে না। আল্লাহ গায়েব, আল্লাহকে দেখে হাশরের ময়দানে মানুষ ঈমান আনবে, তার পায়ে সেজদা করার চেষ্টা করবে, পারবে সেজদা করতে? ধরা ধরাস করে মাটিতে পড়ে যাবে। এবং এ ব্যাপারে তো কোরআনে বলেছেন আল্লাহ, অকদ কানু ইউদাউনা সুজুদহম সালিমুন, যে দুনিয়ায় তাদেরকে সেজদার জন্য ডাকা হয়েছিল তখন তারা সহি সালেম ছিল, তখন তাদের মেরুদণ্ডের হাড়ে জোড়া লাগা ছিল না, কিন্তু তখন তারা আল্লাহকে সেজদা করে নাই। এগুলি জ্ঞানী মানুষের এটা চিন্তা করা উচিত। মানুষ ছাড়া পৃথিবীর কোনো জাতি, এমন কোনো প্রাণী নাই যেই প্রাণী নামাজ আদায় করতে পারে, কোনোভাবেই না। যেভাবে নামাজে সোজায় দাঁড়াতে হবে, হাত তুলে কানের লতি স্পর্শ করে তাকবিরে তাহরিমা, তারপরে রুকু, তারপরে সেজদা, তারপরে বৈঠক, তো এই যে কাজগুলি, এটা একমাত্র মানুষ ছাড়া এটা কোনো প্রাণীর দ্বারা এটা কিন্তু সম্ভব না। তো এই জন্য মানুষকে আল্লাহ তাআলা যে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, কাজে এই জন্য এটা আমাদের বোঝা উচিত যে আমাদেরকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য সৃষ্টি করেছে, কাজে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলি, সেজদার জায়গাগুলি এবং আমাদের মস্তিষ্ক, এগুলি শুধু আল্লাহর সামনেই নত করতে হবে। ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহি ফালা তাদু মা আল্লাহি আহাদা। সমস্ত সেজদা এবং সেজদার অঙ্গ প্রত্যঙ্গ দুই হাত দ্বারা সেজদা করতে হয়, দুই হাঁটু দ্বারা সেজদা করতে হয়, নাক মস্তিষ্ক দ্বারা সেজদা করতে হয়, ফেজার দু পা ব্যবহার করতে হয় সেজদায়। এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি আল্লাহ, এগুলি সব আমারই তৈরি। কাজেই সেজদার জায়গা আমার, সেজদা আমার, সেজদার অঙ্গ প্রত্যঙ্গগুলি আমার। কাজে এই জন্য এই বিষয়গুলি স্মরণ করে যে আমাকে আল্লাহ তাআলা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করিয়েছেন, এটা আল্লাহর একটা বড় নেয়ামত। আমাকে তো যে কোনো একটা ধারায় পৃথিবীতে আল্লাহ আনতে পারতেন, কিন্তু আমার মুসলিম পরিবারের এই ধারার মধ্যে দিয়ে আমাকে যে আল্লাহ পৃথিবীতে নিয়ে আসেন, এটা আল্লাহর একটা বড় মস্ত বড় মেহরবানি। এ ব্যাপারেও শুকরিয়া আদায় করা উচিত এবং এর হক আদায় করা উচিত। তো এই বিষয়গুলি চিন্তা করবেন, এই বলে আমার কথা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।